সম্প্রতি নির্বাচনকে সামনে রেখে উপদেষ্টা মণ্ডলীদের পদত্যাগের কথা শোনা যাচ্ছে। মূলত ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমকে নিয়েই রাজনৈতিক মহলে যত গুঞ্জন। আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যেই তারা উপদেষ্টা পদ থেকে নির্বাচনের আগে নিজেরাই সরে আসবেন বলে সাংবাদিকদের জানিয়েছেন। তো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে তা নিয়ে সকলেই জানতে চান। যে কারণে আজও আবার নতুন একটি জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই জরিপটি করেছে ইনোভেশন কনসাল্টিং, যেখানে গ্রাম ও শহর কেন্দ্রিক একটি বিশাল জরিপ করা হয়েছে। আর এই জরিপটিতে অংশগ্রহণ করেছিল গ্রামের ষাট শতাংশ ভোটার এবং শহর কেন্দ্রিক চল্লিশ শতাংশ ভোটার। তাছাড়া এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান প্রধান ষাটটি রাজনৈতিক দল। দলগুলো হল জাতীয় পার্টি, বাম জোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ইসলামী এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সে সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, প্রথমে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। জাতীয় পার্টি উত্তরাঞ্চলে বিশেষ করে রংপুর জেলায় এখনও টিকে থাকার মতো শক্তি রাখে। দলটির চেয়ারম্যান জি এম কাদের ও উপদেষ্টা রওশন এরশাদের নেতৃত্বে তারা মূলত প্রবীণ ভোটারদের কাছে এরশাদের যুগের স্মৃতি তুলে ধরছে। ছোট ব্যবসা বান্ধব নীতি, রংপুর দিনাজপুর মহাসড়ক উন্নয়নের প্রতিশ্রুতি এবং মধ্যবিত্ত করদাতাদের সমর্থন আদায়ের কৌশলই তাদের মূল ভরসা। পর্যবেক্ষকদের মতে, বড় দুটি জোটের কিংমেকার হওয়ার স্বপ্ন দেখছে জাতীয় পার্টি। সাম্প্রতিক জরিপে আট কোটি বাহান্ন লাখ ভোটারের মধ্যে তারা পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ সতেরো লাখ ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে আগামী নির্বাচনে জাতীয় পার্টি সংসদে দুই থেকে চারটির মতো আসন পেতে পারে। এরপর চলুন বন্ধুরা দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বামজোট কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। বামজোটের কর্মসূচি মূলত খুলনা শিল্পাঞ্চল, টঙ্গী, গাজীপুরে।
আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে কোন দল কত ভোট পাবেন?